কবুতরের ঘাড় বাঁকা রোগের প্রতিরোধ করবেন যেভাবে। আজ যেটা নিয়ে আলোচনা করব সেটা হল কবুতরের হেড টুইস্ট বা ঘাড় বাঁকা রোগ। এই রোগটা একটা দীর্ঘমেয়াদী রোগ। অনেকের এটার প্রতি ভুল ধারণা রয়েছে, সেটা হল প্রায় অনেকেই মনে করেন এটা সর্বজনীন একটা রোগ, তার মানে জীবনেও ভালো হবে না। আসলে সেটা তাদের নিতান্তই ভুল ধারণ। সব রোগের মতো এটাও ভালো করা সম্ভব। রোগ হওয়ার কারণ, কবুতরের শরীরে যখন প্যারামিক্সোভাইরাস এর আবির্ভাব ঘটে তখনই মূলত এই রোগটা দেখা দেয়। আর এই ভাইরাসটা অধিকতর ক্ষেত্রে ভিটামিন এর অভাবে হয়ে থাকে। এমনকি দীর্ঘদিন অসুখের ফলে উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক অধিক ও দীর্ঘকাল ব্যবহার এর ফলে এই রোগটা দেখা দেয় এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এবং কি উল্টাপাল্টা ঔষধ প্রযোগ বা না বুঝে ঔষধ প্রযোগের ফলে এই সমস্যা হয়ে থাকে। লক্ষণ: কবুতরের ঘাড় উল্টে যাবে, ঘাড় ঘুরাতে থাকবে, ছাকুনির মতো ঘাড় নাড়াবে এবং ঘাড় এ অন্যান্য লক্ষণ ও দেখা দিতে পারে। কবুতর খাদ্য খেতে সমস্যা হবে। করণীয়, কবুতরকে অবশ্যই হ্যান্ড ফি দিতে হবে, সেক্ষেত্রে আপনি তরল জাতীয় খাবার ব্যবহার করতে হবে। শক্ত খাবার ও দিতে পারেন। একেবারে বেশি না দিয়ে কয়েক ঘণ্টা পর পর অল্প অল্প করে খাওয়াতে পারেন। নিওবিয়ন অথবা নিউরব অথবা নিউরোবিয়ন যে কোনো একটা ইনজেকশন ব্যবহার করুন। মাত্রা বা প্রযোগ বিধি: 1 সিসির 3 ভাগের 1 ভাগ করে প্রতিদিন ভোরে বুকের মাংসে প্রযোগ করুন। কবুতরের আকার অনুযায়ী মাত্রা বাড়াতে পারেন, সর্বোচ্চ আধা সিসি পর্যন্ত। তবে অবশ্যই ইনসুলিন এর সিরিঞ্জ ব্যবহার করবেন। তবে দেখবেন ইনজেকশন যেন চামড়ার নিচে না পড়ে, অবশ্যই মাংসে পড়ে। চামড়ায় নিচে পড়লেই ফুলে যেতে পারে। প্রত্যেকদিন বুকের এক পাশে দিবেন না, খেয়াল করে একদিন এক পাশে প্রযোগ করবেন। ইনজেকশন এর ডোজটা 1-2 থেকে 1-5 দিন দিতে থাকেন এবং সর্বদা দৈনিক 2 থেকে 3 ঘণ্টা রোদে দিন। সর্বশেষ ভালো হওয়ার পরে 7 দিন ক্যালপ্লেক্স এবং ভিটামিন ডি একসাথে মিশিয়ে খাওয়াতে হবে। ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি না দিলে ক্যালসিয়াম শরীরে ঠিকমতো শোষিত হয় না। বিষ দ্রর সবসময় নিবিড় পর্যবেক্ষণ এ রাখবেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.